সম্প্রতি কলকাতায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ভোটার তালিকা সংক্রান্ত বিষয়ে খতিয়ে দেখতে নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই নির্দেশ মতো মঙ্গলবার বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি তার নিজের ওয়ার্ড ৭ নম্বরে বাড়ি বাড়ি ঘুরে দুয়ারে দুয়ারে ভোটার তালিকা নিয়ে গিয়ে স্থানীয় ভোটারদের ভোটের পরিচয়পত্র মিলিয়ে দেখলেন। কারো নাম ভুল থাকলে তা সংশোধনের জন্য নথিবদ্ধ করলেন, কারো নাম বাদ গেলে তা নথিভুক্ত করার জন্য তথ্য গ্রহণ করলেন। পাশাপাশি এলাকায় ভোটার তালিকায় ভুয়ো ভোটার বা সন্দেহজনক ভোটারের নাম আছে কিনা সে সংক্রান্ত তথ্য তালাশ করলেন।
সম্প্রতি কলকাতায় নেতাজি ইন্ডোরের তৃণমূলের কর্মী সভা থেকে তৃণমূলের সর্বাধিনায়িকা তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিয়েছিলেন, যে নির্দেশ দিয়েছিলেন যে ফিরে গিয়ে কিন্তু ভোটার তালিকা বিষয়ে তৎপর হতে হবে। ভোটার তালিকায় তিনি ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটারের অভিযোগ এনেছেন, বহিরাগত ভোটারদের ঢুকিয়ে দেওয়া হচ্ছে সেই অভিযোগ এনেছেন এবং এই বিষয়টা নির্বাচন কমিশন পর্যন্ত দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। সেই নিয়ে তরজা শুরু হয়েছে বিভিন্ন রাজনৈতিক মহলে। তৃণমূল সুপ্রিমোর নির্দেশ মতো কিন্তু তারপর থেকে নেতাজি ইন্ডোর সভার পর থেকে কিন্তু জেলায় জেলায় কিন্তু তৎপরতা শুরু হয়েছে ভোটার তালিকা কেন্দ্রিক সংশোধন, পরিমার্জন এবং কোনো ভুয়ো ভোটার আছে কিনা এই সমস্ত বিষয় খতিয়ে দেখা। আর সেই নির্দেশ মতোই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক তথা বহরমপুরের পুরসভার যিনি চেয়ারম্যান, পাশাপাশি বহরমপুর বিধানসভার তৃণমূলের চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি মঙ্গলবার বহরমপুর পুরসভার ৭ নম্বর ওয়ার্ড, যে ওয়ার্ড থেকে তিনি নির্বাচিত হয়েছেন, এবং সেই ওয়ার্ডে কিন্তু একবারে বাড়ি বাড়ি ঘুরে দুয়ারে দুয়ারে মানুষজনের কাছে পৌঁছে ভোটার তালিকা নিয়ে তাদের আধার কার্ড দেখে সেই আধার কার্ডের অনুযায়ী ভোটার তালিকায় আছে কিনা, কোনো ভুল ত্রুটি আছে কিনা, সেটা পরিমার্জন করা দরকার কিনা, কারো নাম বাদ গেছে কিনা, এই সমস্ত বিষয় খতিয়ে দেখেন। পাশাপাশি কোনো ভুয়ো ভোটার বা বহিরাগত ভোটার আছে কিনা সে বিষয়ে কিন্তু স্থানীয়দের সঙ্গে জিজ্ঞাসাবাদ করেন, ভোটার তালিকা দেখেন। একেবারে বাড়ি বাড়ি ঘুরে বহরমপুর পৌরসভার চেয়ারম্যান তথা বহরমপুর বিধানসভার তৃণমূল কংগ্রেসের যিনি চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি কিন্তু মঙ্গলবার বহরমপুর পুরসভার ৭ নম্বর ওয়ার্ডে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমোর নির্দেশ মতো বাড়ি বাড়ি ঘুরে দুয়ারে দুয়ারে মানুষের কাছে পৌঁছে কিন্তু ভোটার তালিকা সংক্রান্ত বিষয়ে তৎপরতা দেখালেন, খোঁজ খবর নিলেন এবং কোনো অভিযোগ থাকলে সেই অভিযোগ নথিবদ্ধ করেছেন। কারো যদি ভোটার তালিকায় নাম নেই সেই নাম যাতে যুক্ত করা যায় সে বিষয়ে তিনি কিন্তু নোট করেছেন। পাশাপাশি যাতে বহিরাগত ভোটাররা ভোটার তালিকা আছে কিনা সেই সমস্ত বিষয় কিন্তু খতিয়ে তিনি দেখেন। আপনারা দেখেন সেই ছবি।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।